আম্পায়ারদের সাথে অশোভন আচরণের জন্য এক ম্যাচ নিষিদ্ধ হলেন তাওহীদ হৃদয়, সাথে সাথে ডিমেরিট পয়েন্ট যোগ হয়েছে আরো চারটি। আপনারা জানেন আবাহনী এবং মোহামেডান এই দুই দল যখন খেলতে নামে তখন তাদের যে চিরাচরিত প্রতিদ্বন্দ্বিতা সেটা কিন্তু সবসময় থাকে। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আবাহনীকে না হারাতে পারা মোহামেডান এই প্রথমবার আবাহনীকে হারানোর মতো সিচুয়েশন তৈরি হয়েছে বা দলটাও সেভাবে হয়েছে এই ঢাকা প্রিমিয়ার লিগে। সবাই মোটামুটি আপনারা জানেন যে সবচেয়ে শক্তিশালী দল এবং সবচেয়ে বেশি টাকার দলও কিন্তু এই মোহামেডান। সেই মোহামেডান দীর্ঘদিন যাবৎ কিন্তু আবাহনীকে হারাতে পারে না। তবে এবার প্রেক্ষাপট ভিন্ন, দৃশ্যপট আসলে ভিন্ন। সেখানে তাওহীদ হৃদয়রা যখন একের পর এক চাপ ক্রিয়েট করছিলেন আবাহনীর উপর, তখন আম্পায়ারদের একটা সিদ্ধান্তে আসলে আবাহনীর পক্ষে যায়, সেই সিদ্ধান্তটা আসলে মেনে নিতে পারেনি মোহামেডানের ক্রিকেটাররা। আমি যদি একদম স্পেসিফিকলি বলি তাহলে ইনিংসের অষ্টম ওভারে ইবাদত হোসেনের একটি বল যখন মোহাম্মদ মিথুনের পায়ে লাগে তখন সেটা তারা সবাই জোরালো এলবির জন্য আবেদন করে, কিন্তু আম্পায়ার তানভীর আহমেদ তিনি সেটা এলবির আবেদন নাকচ করে দেন। নাকচ করে দেওয়ার পরে আসলে মোহামেডানের ক্রিকেটাররা সবাই মোটামুটি অসন্তোষ প্রকাশ করেন সেটাতে। মানে নর্মালি ক্রিকেটাররা আবেদন করার পরে আম্পায়ার যদি সাড়া না দেন তাহলে যে ধরনের অসন্তোষ থাকে সেটা করেছেন। কিন্তু শরীফুদ্দৌলা ইবনে সৈকত যখন মোহামেডানের ক্রিকেটারদেরকে থামানোর চেষ্টা করছিলেন বা এটা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন, তখন আসলে মোহামেডানের যে অধিনায়ক তাওহীদ হৃদয় তার সাথে আসলে তার কিছুটা বাকবিতণ্ড হয়। সেটা আসলে আপনারা ভিডিওতে দেখেছেন, বিভিন্ন ভিডিওতে সেটা স্পষ্ট। তবে এরপরে যে সিদ্ধান্তটা আসলো, আপনারা জানেন মোহামেডান ইতিমধ্যে জয়লাভ করেছে, দীর্ঘদিন পরে মোহামেডান আবাহনীর বিপক্ষে জয় ঠিকই পেয়েছে, তবে তাদের কিন্তু দুই দিক থেকে ক্ষতি হয়েছে। একটা হচ্ছে গিয়ে তাওহীদ হৃদয় এক ম্যাচের জন্য আসলে সাসপেন্ড, অন্যদিকে তাওহীদ হৃদয়কে আরো চারটি ডিমেরিট পয়েন্ট কিন্তু আসলে দেওয়া হয়েছে। একই সাথে বোলারকে, যে বোলার ছিলেন ইবাদত হোসেন, তাকে আসলে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই ঢাকা প্রিমিয়ার লিগ বলেন বা গড়ে ঘরোয়া অন্যান্য যে লিগগুলো আছে, প্রত্যেকটা জায়গায় আসলে আম্পায়ারিং নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠে, এটা একদম চিরাচরিত। একদিন আগে আসলে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে আসলে জিজ্ঞেস করা হয়েছিল যে সাকিব আল হাসান যে স্টাম্পে লাথি মেরেছিলেন সেটাকে আসলে কেমন আচরণ ছিল, এই ধরনের আচরণ হওয়া উচিত কিনা। এর কয়েকদিন আগেই আপনারা জানেন একটা ইচ্ছাকৃতভাবে আউট হচ্ছেন এমন কিছু দৃশ্য আসলে দেখা যাচ্ছিল যেখানে ফিক্সিং এর মতো ঘটনা ঘটতে পারে বা সন্দেহ করা হচ্ছে, সেটা নিয়ে ইতিমধ্যে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তদন্ত শুরু করেছে ক্রিকেটারদের এমন আচরণ, ফিক্সিং এর মতো ঘটনা। অন্যদিকে মাঠে আসলে এই আম্পায়ার এবং ক্রিকেটারদের মধ্যে যে আচরণগুলো হচ্ছে সেটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্যই আলটিমেটলি আসলে ক্ষতির দিকে যাচ্ছে। একই সাথে আমরা যদি ম্যাচ শেষে আমরা বলি, তাওহীদ হৃদয় কিন্তু বলেছেন যে এক দুইজন বা তিনজন আম্পায়ার ছাড়া বাকি কেউই কিন্তু আসলে আন্তর্জাতিক মানের আম্পায়ারিং কিন্তু করেন না, অনেক ভুল ভ্রান্তি করেন, সেই ক্ষোভটাও তিনি জেরেছেন। শুধু ক্রিকেটারদের দিকে আঙ্গুল না তোলারও তিনি আসলে আহ্বান জানিয়েছেন যে সবসময় ভুলটা শুধু ক্রিকেটারের দিকে আঙ্গুল না তুলে কিছু স্পষ্ট ভুলগুলা যখন আম্পায়াররা করেন তখন সেটার প্রতিবাদেই মূলত ক্রিকেটাররা এমন আচরণ করেন বা মেজাজ হারান। এই কথাগুলো তিনি সংবাদ সম্মেলন শেষে বলেছেন। দিন শেষে আসলে মোহামেডানের প্রাপ্তি, তারা ম্যাচটা জয়লাভ করেছে, দীর্ঘদিন পরে আবাহনীর বিপক্ষে জয়লাভ করেছে। একই সাথে তারা যেটা হারিয়েছে সেটা হচ্ছে তাওহীদ হৃদয়ের এক ম্যাচ সাসপেনশন হয়েছে, এটা পানিশমেন্ট পেয়েছেন। অন্যদিকে ডিমেরিট পয়েন্ট যোগ হয়েছে চারটি। মূলত আম্পায়ারদের সিদ্ধান্তে অসন্তোষ জানিয়ে লেভেল টু আচরণবিধি আসলে লঙ্ঘন করেছেন, এই জন্যই তাওহীদ হৃদয় এবং ইবাদত হোসেনকে শাস্তি দেওয়া হয়েছে।